আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমার নতুন একটি ভ্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে যাচ্ছি হচ্ছে একটু বাহিরে। তো তার জন্য হচ্ছে তোমাদের সাথে এই মিনি ব্লগটাই ভেবে নাও, তোমাদের সাথে হচ্ছে এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি ভাবলাম। অনেক দিন পরে, যেহেতু কয়েকদিন পরে হচ্ছে আমার এক্সাম, আর এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেই করে রেখেছিলাম, সো ভাবলাম তোমাদের সাথে এই কারণে এখন শেয়ার করা যাক। আর আজকে আমরা চলে আসছি হচ্ছে বড় স্টেশন, আর ইলিশটা দেখতে হচ্ছে ভীষণ সুন্দর লাগছিল, আর ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর ছিল। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর বাচ্চারা খেলাধুলা করছে। আর আজকে হচ্ছে আমার সাথে যেহেতু আমার ছেলেও আসছে, তার জন্য হচ্ছে আমরা একটা ট্রেনে উঠে পড়লাম। আমার ছেলে আর আমি, আমার বাবাই আর আমি হচ্ছে দুজন হচ্ছে ট্রেনে উঠে পড়লাম। আর ও ভীষণ খুশি ছিল, ভীষণ ভীষণ এক্সাইটেড ছিল, যেহেতু হচ্ছে লাইফে ফার্স্ট টাইম ও উঠেছে কিছুতে, কোনো রাইডে উঠেছে তার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমার আপু হচ্ছে পিছন দিকে ধরছিল বারবার আমাদেরকে, খুব মজা করলাম, এনজয় করছিলাম দুইজন মিলে। আর দেখতে দেখতে হচ্ছে আমরা ঘোরা শেষ হয়ে গেল। আর এখন তোমাদের সাথে আজকেও তেমন কিছু শেয়ার করব না, দেখতেই থাকো কেমন কিছু দেখানো যায় কি না। চলো দেখা শুরু করা যাক, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সবকিছু দেখানো শুরু করে দিই। Let's start. আর এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে সামনের দিকে। সামনের দিকে যেতে যেতে দেখছি অনেক বেশি সুন্দর লাগছিল, পিছনের ক্যামেরাটাও বেশ ভালো ছিল, ফ্রেশ ছিল, যেহেতু এটা নিউ ফোন তার জন্য। আর এই যে এই দিক সাইডটাতে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন খেলনা, বিভিন্ন কিছু অনেক ছিল, যে বাচ্চারা ছোট বাচ্চাদের খেলনা, বিভিন্ন গাড়িগুলো। আর এই খেলনাগুলো হচ্ছে বাতাসে খুব বেশি সুন্দর করে উঠছিল। আর এই যে দেখো গাছগুলো দেখতে অনেক বেশি, আর এটা হচ্ছে একটা রক্তের মতো এরকম ই হয়েছিল। আর এইটা কিন্তু এইখানে হচ্ছে দাঁড়িয়ে সবাই যারা যারা হচ্ছে এই বড় স্টেশন মোহনাতে আসে সবাই হচ্ছে এখানে দাঁড়িয়ে হচ্ছে ছবি তোলে। সো আর তার জন্য হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিও করে নিলাম। এই দিকটা দেখতেই পাচ্ছ আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, বাট হচ্ছে সন্ধ্যা হওয়ার কারণে হচ্ছে এতটাও বেশি মানে ভালোভাবে বোঝা যাচ্ছিল না এই কারণে, কিন্তু প্রচুর বাতাস ছিল এখানে। হচ্ছে সবসময় বরাবর মতো এত বেশি বাতাস থাকে যে বসে থাকতেই মন চায়। আর এই দিকে হচ্ছে নৌকা কি সুন্দর যাচ্ছিল, নৌকা স্পিড বোটগুলোতে হচ্ছে সবাই উঠে প্রায়। সো এগুলোতে হচ্ছে দেখি, আর এখানে বসে থাকতে অনেক বেশি ভালো লাগে। আমরা হচ্ছে প্রতিবার এখানে আসলে হচ্ছে অনেকক্ষণ বসে থাকি, যেহেতু ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল আর বসে থাকতেও বেশ ভালো লাগে। আর গাছগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, অনেক বেশি বাতাস। এখানে হচ্ছে গরমের সময় আসলেও বোঝা যায় না গরম নাকি, মানে মনে হয় সবসময় বসন্তকাল এইদিকে আসলে মনে হয়। আর দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, ভিডিওটাতে বোঝা যাচ্ছে না যে ওয়েদারটা এত বেশি সুন্দর, কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর ছিল। আর হচ্ছে আমরা ভিডিও করতে করতে হচ্ছে সন্ধ্যার মুহূর্ত চলে আসে, তার জন্য হচ্ছে ক্যামেরাতে এত বেশি ফুটে ওঠেনি।
আর এই সাইডে হচ্ছে এসেই দেখি কি সুন্দর নৌকা এখানে হচ্ছে থেমে আছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর ওই সাইডটাতে যখন নৌকাগুলো চলছিল দেখতে আরো বেশি সুন্দর লাগছিল কিন্তু। আর এই যে দেখো একটা তো যাচ্ছেই, তার জন্য হচ্ছে এটাকেও ভিডিও করে নিলাম, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর নিচে এত বেশি ঢেউ ছিল। আর এখন চলে যাব হচ্ছে বাহিরে কি কি কসমেটিক পাওয়া যায়। এটা হচ্ছে বিভিন্ন বাচ্চাদের খেলনা বা এখানে পাখা, ব্যান্ড, অনেক কিছু, অনেক বিভিন্ন কিছুই পাওয়া যায় এখানে। হচ্ছে ক্লিপ, অনেক বেশি ফুল, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তার জন্য লাইটিংও করা ছিল, খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছিল। আর এই রাতের আকাশে দেখো। সো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে বিদায় জানাচ্ছি। Thanks for watching my video. Allah Hafiz.